Hello everyone, welcome back to my channel. তো চলে এসেছি আরেকটা নতুন ভিডিও। এই ক্লিপটা হলো মনসা পুজোর আগের দিন রাতে আমি করে রেখেছিলাম। তো আমরা চারজন, আমি, মা, ছোটো মা আর আমার ফ্রেন্ড, তো আমরা চারজন মিলে এখানে ওই মার ভোগের জন্য যে নারকেলের সন্দেশ, তারপর সুজি, সুজিটা করা হয়নি, তারপর লুচি, ওগুলো আমরা সবাই মিলে করছিলাম একের পর এক। এখানে মা লুচির জন্য ময়ম দিচ্ছিল, তারপর সাদা লাড়ুগুলো হয় না, ওগুলোর জন্য প্রিপারেশন চলছিল। তো আমরা চারজন মিলে করে নিয়েছিলাম, কারণ পুজোর দিন সকালবেলা ওগুলো করে তারপর পুজোর ভোগ রেডি করে পুজো করাটা অসম্ভব। তো আগের দিন রাতে এগুলো আমরা করে রেখেছিলাম, প্রতিবার তাই হয়। তিলের নাড়ুগুলো করা কমপ্লিট। তো মা এখানে পাক তুলে দিয়েছে, আর ওরা এখানে হাত দিয়ে বা ওই যে সাজ হয় ওগুলো দিয়ে যে যেভাবে পারছে করে নিচ্ছে। আর এখানে বসিয়ে দেবে এবার লাল কালারের যে নাড়ুগুলো ওগুলো, সাদাগুলো করা কমপ্লিট, তিলেরগুলো করা কমপ্লিট, এবার শুধু একটা বাকি আছে। তো এটাও এখন করে নিচ্ছে, করে নেবে। তারপর আর বাকি থাকবে লুচিগুলো। এবার লুচিগুলো এবার ছোটো মা ওরা বেলে দেবে, আর আমি ফুলকো ফুলকো লুচি ভেজে নেব। এই দেখছো তো আমি ফুলকো ফুলকো লুচি করে ফেলছি। আমাকে দেখতে যেমন ফুলকো ফুলকো, আমি করেও নিচ্ছি ফুলকো ফুলকো লুচিগুলো। এটা হলো পুজোর দিন সকালের ভিডিও। তো আমি স্নান করে আস্তে আস্তে একটু লেট হয়ে যাচ্ছিলো, তো মা আর মুনু মিলে এখানে ভোগগুলো রেডি করে দিচ্ছিলো, আর লাস্টে আমিও এসে একটু হেল্প করে দিলাম। দেখো আমাদের সুন্দর সুন্দর ভোগ রেডি হয়ে গেছে। আর এখানে ছোটো মা মানে মন্দির নিয়ে একটু ব্যস্ত ছিল, তো সব কাজগুলো ওখানে দেখছিলো, আর আমরা এখানে ভোগগুলো সাজিয়ে তারপরে নিলাম। দেখো এটা হলো আগের বছরের মা, তো ওটাকে রেখে এসে তারপর আরেকটা নতুন মাকে নিয়ে আসবে। আর এটা হচ্ছে আমাদের পাথরের মূর্তি। পাথরের মাটাকে তেল সিঁদুর মাখিয়ে তারপর সবাই তেল সিঁদুর মাখাবে, মাখিয়ে তারপর নিয়ে যাওয়া হবে স্নানের উদ্দেশ্যে। ঘট পুরানো হবে, প্লাস মাকে স্নান করিয়ে আনা হবে। আর পুজোর আগের দিন থেকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল, অনেক বছর আগে হয়েছিল একবার দুই হাজার বিশ মেবি, তো এই বছর দুই হাজার বিশ থেকেও বেশি বৃষ্টি হয়েছে। তো আগের দিন রাতে অনেক বৃষ্টি হয়েছে, পুজোর দিন অনেক বৃষ্টি হয়েছে। তো আমরা এই ভিজে ভিজে নতুন মাটাকে নিতে এলাম। তো এখানে ধান দুব্য দিয়ে তারপর ধূপকাঠি মোমবাতি দিয়ে মানিয়ে ওকে নিয়ে যাওয়া হবে, মাকে নিয়ে যাওয়া হবে।
এই হচ্ছে আমাদের ঘট ভরতে যাওয়ার অবস্থা। দেখো প্রতি মানে সবার সাথে সাথে একটা করে ছাতি আছে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল। কিন্তু দেখো কি, যখন গেলাম ঘট ভরতে ওখানে এক ফোঁটা বৃষ্টিও নেই। ইভেন যখন ঘট পুড়িয়ে এসছি আবার বৃষ্টি, তারপর যে সময় মায়ের পুজো হচ্ছিল ওই সময় কোনো বৃষ্টি নেই, তারপর বলি দেওয়া হচ্ছিল যে সময় ওই সময় এক ফোঁটাও বৃষ্টি নেই। দেখো মায়ের এমন কি লীলা।
কত?
এবার যারা বলি দেবে তো ওদেরকে অঞ্জলি দেওয়া হচ্ছে, আর পাঠাগুলোকে মানিয়ে নেওয়া হচ্ছে, মালা পরিয়ে তারপর মানিয়ে নেওয়া হচ্ছে। আর বলিটা আমি দিইনি, কারণ সোশ্যাল মিডিয়াতে এগুলো দেওয়া মানে ঠিক নয়, তো এই জন্য আমি দিইনি। বদ্দা যেহেতু আসতে পারেনি পুজোতে, তো ভিডিও কলে মাকে প্রণাম করে নিচ্ছে, দেখে নিচ্ছে। কি আর করা যাবে, প্রত্যেকবার তো আর আসতে আসা যায় না না এত। আর আমাদেরও ওর জন্য কষ্ট হচ্ছে, কারণ সবাই তো আছে, ও নেই শুধু।
দূর থেকে।
পুজো টুজো সেরে বাড়িতে চলে এলাম, আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো আমি আর মা মিলে প্রসাদ টসাদ খাচ্ছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।